যা, এই জিনের দলটা বন্দি হয়ে যা। বিসমিল্লাহ, সবাইকে ধরে ফেলাইছে, এবার বন্দি করে দিলাম। আল্লাহু আকবার, টেনে বের করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ ধরেন, বন্দি হয়ে গেছো। ক্যামেরাটা ওর দিক ধরেন। অর্থাৎ এই মেয়ের কাছে যে কয়জন জিন ছিল এরা সবাই বন্দি হয়ে গেছে, এখনও পড়ে গিয়েছে, বেহুশ হয়ে গেছে। ঢাকা ধামরাই, আমি আছি যশোর। কোরআনের অলৌকিক ক্ষমতা এটাই, কোরআনের যে মোজেজা। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এবার ওর চোখে একটু পানি ছিটিয়ে মারেন, ক্যামেরাটা ওর দিকেই ধরেন, অন্য একজন চোখে একটু পানি মারেন। পানিটা আমার সামনে ধরেন, আমি একটু পড়ে দেই।
ইখলাস ইখলাস ইখলাস
ক্যামেরাটা ওর দিকেই ধরেন, ক্যামেরাটা ওর দিকেই ধরেন।
পানি দিছে ভাই।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। অনেক চেষ্টা করলাম এই জিনগুলাকে কথা বলাইতে পারলাম না, অর্থাৎ তারা বোবা জিন, বোবা জিনে ধরেছে বলে ও বোবা হয়ে গেছে। ওই পানিটা একটু চোখে মুখে ছিটিয়ে দেন। আশা করছি ওর জ্ঞান ফিরে আসবে, আশা করছি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, চোখ খুলে আশা করছি জ্ঞান ফিরে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। ওটো, চোখ খোলো, স্বাভাবিক হও, চোখ খোলো, একদম স্বাভাবিক হও, একদম স্বাভাবিক হও, চোখ টোক খুলে স্বাভাবিক হও একদম। ক্যামেরাটা সুন্দর করে ওর দিকে ধরেন, হ্যাঁ একদম স্বাভাবিক হও। এই মুহূর্তে ওর গায়ে যত জাদু আছে, black magic আছে, ওগুলো আমি কেটে দিচ্ছি। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই তোমার নাম কি? এবার কথা বলো, তোমার নাম কি?
বর্ষা।
ও আচ্ছা, বর্ষা। এবার ঠিক আছে। ও আর এতক্ষণ যে জিনগুলা ছিল ও কথা বলছিল না জিনগুলা, হ্যাঁ এখন যে মানে জিনগুলা যেই চলে গিয়েছে আর ও সেই কথা বলা শুরু করেছে। এই তুমি অসুস্থ হয়েছো কখন? কোন পর্যন্ত তোমার মনে আছে? তারপরে কোন পর্যন্ত মনে নাই? সন্ধ্যা কোন পর্যন্ত মনে আছে তোমার?
যাওয়ার সময় পড়াইছিলাম, তারপর।
কি কইতাছে, কোন পর্যন্ত বলতাছে?
ওই যে টয়লেটে গেছিল তখন মনে করেন যে পা ধুয়ে না ধুয়ে টয়লেটের থেকে আর কি আয়া পড়তাছে, পরে ওই খারাপটা লাগছে, পরে আবার আমার লগে যেয়ে পা ধুইছে। লাহার সময় পা দিয়ে বাড়িতে সময় কইতাছে আমার অস্থির লাগতাছে, আমার ঘোরার লাগতাছে।
ওই পর্যন্ত বলতে পারে, তারপর আর বলতে পারে না, তাই তো?
না না।
ওই টয়লেট থেকেই সমস্যাটা হয়েছে, এই জন্য টয়লেটে যাওয়ার সময় অবশ্য দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়তে হয়। এই দোয়া পড়লে আর সমস্যা হয় না, ঠিক আছে? আমল করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পবিত্র থাকবা, তিন কুলের আমল করবা, আয়াতুল কুরসির আমল করবা, মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকো, ধন্যবাদ।